ম্যাটেরিয়াল এবং কমন নাউনের ভিতরে আমাদের একটা কনফিউশন থাকে, তো এই ভিডিওতে আমরা এই কনফিউশনটা ক্লিয়ার করার ট্রাই করব দুটো এক্সাম্পলের মাধ্যমে। আচ্ছা, দুটো এক্সাম্পল কি কি? Paper is made from wood and the table is made of wood. এখানে দেখেন উড, এই দুইটাই কিন্তু ম্যাটেরিয়াল নাউন, এখানে কোনো কনফিউশন আমাদের নেই। ওকে, কনফিউশনটা কোথায় হয়? আমরা যদি বলে এই যে এই নাউনটা এবং এই নাউনটা, এই দুইটা নাউন আসলে ম্যাটেরিয়াল নাউন নাকি কমন নাউন, কনফিউশনটা এখানে হয়। তো ওইটা যাওয়ার আগে আমরা একটু বেসিক জিনিস ক্লিয়ার করি। ধরে নেন যখন একটা ম্যাটেরিয়াল দিয়ে ম্যাটেরিয়াল দিয়ে যখন আপনার নতুন একটা প্রোডাক্ট তৈরি করা হবে, ঠিক আছে, নতুন প্রোডাক্ট, যখন একটা নতুন প্রোডাক্ট তৈরি করা হয়, ওই প্রোডাক্টে যদি আমার আগের ম্যাটেরিয়ালটা আনচেঞ্জ থাকে আনচেঞ্জ থাকে ঠিক আছে, তাহলে আমরা ওটাকে কি বলবো? আমরা ওটাকে বলবো হচ্ছে কমন নাউন। ওকে, এই হচ্ছে আমাদের মেইন থিওরিটা হওয়া উচিত। আর যদি ওই ম্যাটেরিয়াল থেকে আমরা যদি ওই ম্যাটেরিয়াল থেকে একটা নতুন প্রোডাক্ট তৈরি করে ফেলি, ওকে, প্রোডাক্ট তৈরি করার পরে যদি আমাদের ওই ম্যাটেরিয়ালটা চেঞ্জ হয়ে যায় পুরোপুরি, ঠিক আছে, পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, তাহলে আমাদের আলটিমেট যে প্রোডাক্টটা আসবে ওটাকে আমরা বলবো হচ্ছে ম্যাটেরিয়াল, নতুন একটা ম্যাটেরিয়াল হিসেবে ওকে বলবো যদি পুরোপুরি চেঞ্জই হয়ে যায়। এই দুটা লাইন দিয়ে আমরা এখন আবার সবকিছু ক্লিয়ার করতে পারবো। কেমন দেখেন, আমার যখন উড দিয়ে টেবিলটা বানানো হয়েছিল বা যে কোনো একটা ফার্নিচার বানানো হলো, তো ওই ফার্নিচারটা আমি কাঠটাকে দেখতে পাচ্ছি, তাই না? যখন আমি কাঠটাকে দেখতেই পারতেছি, তার মানে কি আমার এই উড যে ম্যাটেরিয়ালটা ছিল, উড যে ম্যাটেরিয়ালটা ছিল ওটা আনচেঞ্জডই রয়ে গেল। ওকে, শেপ চেঞ্জ হয়েছে কিন্তু আলটিমেটলি কাঠ কাঠই আছে। তো এই যে ম্যাটেরিয়ালটা নতুন একটা প্রোডাক্টে শিফট করার পরেও, ট্রান্সফার করার পরেও আনচেঞ্জডই থেকে গেল, তখন আমরা ওই ফাইনাল যে প্রোডাক্টটা ওটাকে কমন নাউন বলবো। এবং এই জন্য আমাদের এখানে টেবিলটা হবে তাহলে কি, টেবিলটা হবে কমন নাউন। ওকে, এবং ম্যাটেরিয়াল নাউন, এবং আমাদের ম্যাটেরিয়ালটা যখন নতুন একটা প্রোডাক্টে তৈরি হয়ে চেঞ্জ হয়ে যাবে, কি হবে তাহলে আরেকটা ম্যাটেরিয়াল হয়ে যাবে। যেমন paper is made from wood. দেখেন উড দিয়ে আমার যখন পেপার বানানো হয়েছে, কাঠ দিয়ে যখন কাগজ বানানো হলো, তখন কাগজের ভিতরে কি আমরা কাঠ কোনোভাবে দেখতে পারতেছি? ওয়ান পার্সেন্টে কিন্তু আমরা কাঠ খুঁজে পাবো না, ঠিক আছে। এই যে পুরোপুরি নতুন একটা ম্যাটেরিয়াল তৈরি করে ফেললো, তখন আমরা নতুন প্রোডাক্টকে তাহলে ম্যাটেরিয়াল নাউন বলতে পারি, ঠিক আছে। তো এই দুটা জিনিস যদি আমরা বুঝতে পারি, তাহলে আমাদের আমাদের কমন নাউন এবং ম্যাটেরিয়াল নাউনের ভিতরে কোনো কনফিউশন থাকবে না। তো এই হচ্ছে আমাদের ফুল টপিকটা, এবং ফুল নাউন টপিকের উপরে আমাদের একটা ফুল ক্লাস আছে, ওই ক্লাসটা দেখার জন্য ফার্স্ট কমেন্টে আমাদের ইউটিউব ভিডিওর লিঙ্কটা দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে নেবেন।